শুনব এক বৌঠানের কথা সৌমেদের কলম এবং অন্তরাদাসের কণ্ঠে মা চলে গেলেন তখন ন বছর বাবা সেই ছোটবেলায় চিনিয়েছিলেন রবীন্দ্রনাথকে বলেছিলেন মা একদিন কালের নিয়মে আমিও চলে যাব তবে ইনি তো কে কখনোই ছেড়ে যাবেন না রে ইনি যে ঠাকুর আমাদের প্রাণীর ঠাকুর ওনার ঝুলিতে সুখ দুঃখ সব রকম স্বাদি রয়েছে যখন সুখে আনন্দে মন ভরে যাবে তখন গাইবি গান গাইবি মন খুলে গান গাইবি আবার যখন মনে দুঃখ কষ্ট বাসা বাঁধবি নিজের অজান্তে চোখের পাতা ভেজে আসবে তখন এনাকেই স্মরণ করবি এভাবেই বাবা এবং রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে আমি যুবতী হয়ে উঠলাম বাবা একদিন একটা ছবি দেখিয়ে বললেন সুপাত্র ভালো চাকরি করে বনেদি পরিবার তুই আর অমত করিস না মা আমি কবে আছি কবে নেই আমি শুধু জিজ্ঞেস করলাম বাবা আমার হারমোনিয়াম তানপুরা আমার সমস্ত বই খাতা আমার রবীন্দ্রনাথ এইসব আমার সঙ্গে যাবে তো আমার স্বামী ভালো মানুষ সুপুরুষ আমাকে নিজের করে পেতে চায় সব সময়। কিন্তু আমাদের মাঝে যে রবীন্দ্রনাথ তাকে আমি চাড়ি কি করে কাউকে ভালোবাসলে যে তার সব কিছুকে ভালোবাসতে হয় জানি নাও সেটা বুঝতো নাকি জানতো না আমার বিস্তত দেওয়ার নবীন মাঝে মাঝেই বাড়িতে তার আনাগোনা ছিল অবিবাহিত বাউন্ডুলে মন খুলে গান গায় কবিতা পাঠ করে নির্ভীক কণ্ঠ তার ঠিক আমার মনের মতন ক্রমশ আমাদের মধ্যে তৈরি হলো এক আন্তরিকতার সম্পর্ক আমি পথ চেয়ে থাকতাম নবীন এলে গলা ছেড়ে গান গাইব কথা বলবো আমার নতুন লেখা সব কবিতাগুলো ওকে পড়ে পারলাম আমার শ্বশুরবাড়ির মানুষজন আমাদের এই সম্পর্কটিকে ভালোভাবে নিচ্ছেন না আমার স্বামী চাকুরির বদলি নিয়ে বাড়ি ছাড়লেন শাশুড়ি মা বলে বসলেন গৃহস্থ বাড়িতে সারাদিন গান বাজনা বাড়িটা একেবারে বাইজি বাড়ি হয়ে গেছে মা আমারা মেয়ে বলে শুধুমাত্র রূপ দেখে এই কাকে ঘরে তুললাম নবীনের বাড়িতে আসা বন্ধ হলো আমি লজ্জায় কুকড়ে গেলাম মরে যাব, না আমি নিজেকে শেষ করতে পারি কিন্তু আমার প্রাণীর ঠাকুরের আদর্শকে নয় আমি যে ছোট থেকেই তার হাত ধরে বেঁচে আছি আমি আমার স্বামীকে চিঠি লিখলাম লিখলাম জানো রবি ঠাকুর বলেছেন বন্ধুত্ব আর ভালোবাসায় অনেক তফাত আছে কিন্তু ঝট করে সেটা ধরা যায় না বন্ধুত্ব আটপৌরে ভালোবাসা পোশাকই আটপৌরে কাপড় ছেঁড়া ময়লা হলেও চলে কিন্তু ভালোবাসা নামক পোশাকটি ছেঁড়া ময়লা বিহীন পরিপাটি হতে হয় নবীন আমার বন্ধু আমার ভাইয়ের সমতুল্য তুমি ছিলে আমার ভালোবাসা তাই আমার সমস্ত প্রত্যাশা ছিল তোমাকে ঘিরেই ঘর ছাড়লাম বাধাবন্ধন মুক্ত আমি জানি না কোথায় যাব তবু তখনও আমি একানো আমি আর আমার হৃদয়ে রবীন্দ্রনাথ